আপনি জানেন কি, ফল ও জুস দুটি একই উৎস থেকে এলেও শরীরে কাজ করে সম্পূর্ণ ভিন্নভাবে? পুষ্টিবিদরা বলছেন এদের পুষ্টিগুণেও রয়েছে বড় রকমের পার্থক্য। কখনো কি খেয়াল করে দেখেছেন, জুস খাওয়ার অল্প সময়ের মধ্যেই বেশ ক্ষুধা লাগছে, অন্যদিকে আস্ত একটা ফল খাবার পর ক্ষুধা লাগে অনেক দেরিতে। তবে কেন এমন হয়? এর মূল কারণ ফাইবার। আস্ত ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম হতে সময় নেয়, যার ফলে রক্তে শর্করা মেশায় ধীরে ও দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। আর জুস বানাতে সেই ফাইবারের বেশিরভাগই বাদ পড়ে যায়। তখন হাতে থাকে শুধু তরল শর্করা, যা খুব দ্রুত রক্তে গিয়ে চিনির মাত্রা বাড়িয়ে দেয় আর পেটও তাড়াতাড়ি খালি হয়ে যায়। এছাড়া জুসে থাকে বাড়তি চিনি, অর্থাৎ টাটকা ফলে যেমন প্রাকৃতিক শর্করা থাকে, বোতলজাত জুসে প্রায়ই থাকে কৃত্রিম চিনি। ফলে রক্তে চিনির মাত্রা হঠাৎ বেড়ে যায়, যা শরীরের জন্য একদমই ভালো নয়। তাই আস্ত ফল বেশি উপকারী, কারণ ধীরে হজম হয়, ধীরে গ্লুকোজ বাড়ায়। অন্যদিকে এক গ্লাস ফলের জুসে যত ক্যালোরি থাকে, পুরো ফল খেলে তার চেয়ে অনেক কম ক্যালোরি শরীরে যায়। তাই ওজন কমাতে চাইলে জুস নয়, ফলই নিরাপদ। তাই ক্ষুধা মেটাতে ও শরীর সুস্থ রাখতে জুসের চেয়ে আস্ত ফল সবসময়ই বেশি কার্যকর। ফলের রস মাঝে মাঝে খেতে পারেন, তবে প্রতিদিনের স্বাস্থ্যকর অভ্যাস হিসেবে আস্ত ফল খাওয়াই উত্তম।